হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। তো চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো এরকম কখনো তো ভিডিও করিনি, তো এটা প্রথম। তো জানি না কতটা কি করতে পারবো। হুম তো সাউন্ড কতটা কি আসছে আমি তো জানি না, নিশ্চয়ই সাউন্ড অনেকটাই কম এস আসছে। তো জানি না, তোমরা নিশ্চয়ই কমেন্ট করে জানাবে সাউন্ডটা কতটা কি আসছে। তো আমি একটা ভিডিও নিয়ে এসেছি। তো এটা কি মাস নিশ্চয়ই সবাই জানো, এটা হচ্ছে এপ্রিল মাস। তোমরা নিশ্চয়ই সবাইকে এপ্রিল ফুল করেছো। তো আমি এখনও কাউকে করতে পারি না, কার উপরে করব সেটাই ভেবেই পাচ্ছি না। তো আজকের করব, তো কার উপরে করব, কি নিয়ে করব, তো তোমাদেরকে অবশ্যই জানাচ্ছি। তো চলো আমি কাজ বাজ সেরে ভিডিওটা এন্ট্রি দিয়ে নিলাম। তো আমি রান্না বান্না করে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
তো বন্ধুরা, রান্না বান্না করে চলে এসেছি, রান্না বান্না করে চান টান করে চলে এসেছি। তো তোমাদের বলেছিলাম কালকে এপ্রিল ফুল করব। তো তার আগে তোমাদের একটা জিনিস দেখাচ্ছি, দুটো কিউট বাচ্চা দেখাচ্ছি। তো চলো আমরা দেখে আসি। তো চলো বন্ধুরা, ওই দেখো, এই দেখো কি করছে, দুজনে খেলা করছে। দুজনে খেলা করছে। তো সত্যি খুব কিউট বাচ্চাগুলো। তো চলো।
তো বন্ধুরা, সত্যি বাচ্চাগুলো সত্যি খুবই কিউট, খুব সুন্দর বাচ্চাগুলো, খুব ভালো লাগে। তো এবার তোমাদের জানাচ্ছি কাকে এপ্রিল ফুল করব। তো তোমাদের দাদাভাইকে। তোমাদের দাদাভাই বাড়িতে ছিল না, কাজে চলে গেছিলো। তো আজকে বাড়িতে আসবে, কিন্তু ওর বাড়িতে আসার কথা ছিল কালকে। তো ও আজকে সকালে হচ্ছে সাড়ে ছটার দিকে ফোন করে বললো যে আমি বাড়িতে যাচ্ছি। তো আমি বলি ঠিক আছে, তা ও আজকের বাড়িতে আসবে, তো ওকেই এপ্রিল ফুল জানাবো। তো তার জন্য ওকে ফোন করব। ওকে ফোন করে বলবো যে মা আমাকে ডাকছে, আমি হচ্ছে বাপের বাড়ি যাচ্ছি, তা তুমি আসো, আমি হয় রাত্রে ফিরবো নাহলে কালকে সকালে আসবো। তো ওকে এপ্রিল ফুল জানাবো। তো দেখি রিয়াকশান কী হয়, কতটা কি করতে পারি। কিন্তু বন্ধুরা, আজকের এপ্রিলের চার তারিখ। তো এপ্রিল ফুল জানাতে হলে প্রথম দিন জানাতে হয়, কিন্তু আমি প্রথম দিনও পারি না। তো কাকে জানাবো কাকে জানাবো তাই অতটা গুরুত্ব দিইনি। তো আজকে যেহেতু ও বললো আসবে, তাই আমি বলি তাহলে ওকেই জানাই, আজকেরই জানাবো। তো অতটা সেরকম কিছু লাগবে না, কারণ আজকে চার তারিখ, অতটা এপ্রিল ফুল বলে মনে হয় না, কিন্তু তবুও আমি আজকের ওকে জানাবো, দেখি কি হয়। তো চলো ওকে ফোন করব।
তোকে ফোন করছি, রিং হচ্ছে রিং হচ্ছে।
বলো।
হ্যালো,
হ্যাঁ,
কত দূরে?
এই সবে বাস ধরেছি।
কাই হাওড়ায়?
হ্যাঁ, বকখালির বাস ধরেছি, বকখালির বাস ধরেছি সবে।
কা ও, আমি কি বলেছি শোনো না, আমি বলি হচ্ছে মা ওক্ষুনি ফোন করছিল, যাইতে বলে রে
হ্যাঁ হ্যাঁ, কোথায়?
মা ধরে।
না, এখন রোদে রোদে যাবো না, সন্ধ্যাবেলা যাবো।
না আমি যাইতি, আমি হচ্ছে সে সন্ধ্যাবেলা আসবো, নাহলে কালকে সকালে আসবো। এখন
না না, আজকে যাবো না, তুমি পাগলা নাকি? সন্ধ্যাবেলা যাবো, রোদে রোদে ভাল লাগেনি আমি এমনি।
যেতে দেবে না
তো মাকে ফোন করে কই সন্ধ্যাবেলা যাবো।
মা, ডাকে রে কি দরকার আছে বলে তুই আয়, হচ্ছে তুমি তো আসবো বলে আমি তো মাকে বলিনি। তা মা বলে তুই আয়, তুই সন্ধ্যাবেলা চলে যাবি নাহলে।
না, সন্ধ্যাবেলা যাবো, তুমি ঘরে থাকো, সন্ধ্যাবেলা যাবো। ঠান্ডা পড়লে বেলা করে বাড়াবো, ইয়ে করো না।
আগে কি আর্জেন্ট দরকার আছে?
সে দরকার আছে, সে পরে মাকে ফোন করে, কাকি ফোন ফোন করতে করে দেরি করে।
কাকির ফোনে পয়সা নেই, ফোন করতে পারবে না, কাকির ফোনে ফোন যায়নি, সেই ইয়ের ফোন থেকে ফোন করছিল, প্রণালীর ফোন থেকে ফোন করছিল।
এখন রোদের বেলা কি করবো, কিছু পাবো নাকি ঠিক নেই এখন।
আচ্ছা আমি যাই, শোনো কি করি শোনো, কি দরকার আছে বটে, কি হয়েছে? হুম, আমি হচ্ছে তুমি আইসো, রান্না বান্না করা আছে, তুমি খেলবো, আমি সন্ধ্যাবেলা চলে আসবো।
ঠিক আছে।
আচ্ছা আমি বাড়াই, ঠিক আছে রাখো। হ্যাঁ হ্যালো। তো বন্ধুরা ফোন কেটে দিচ্ছে, যেতে না বলছিল ফোন কেটে দিচ্ছে। তো ঠিক আছে, দাদাভাই আসলে দেখা হচ্ছে কি হয়। তো বন্ধুরা ও চলে এসছে, এক্ষুনি ফোন করলাম, ও বাড়ির কাছাকাছি একদম চলে এসছে। তো আমাকে তো ফোন করে বারবার ধরে বলছিল তুমি যাওনি যাওনি, তো সেটা ভিডিওতে নিতে পারিনি। তো যাকগে ও চলে এসছে, দেখাচ্ছি তোমাদেরকে। আমার লুকোনো জায়গা নেই, তাই আমি এইখানে এসেছি বাইরের দিকে। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি।
ওই কলের কাছে আছে বন্ধুরা, ওই আসছে। তো চলো যাওয়া যাক। April fool, April fool, April fool. তো বন্ধুরা এই চলে এসছে, ঠিকরি উঠছে। তো কেমন লাগছে বলো? কত লম্বা, কেমন লাগছে গো? হ্যাঁ কেমন লাগছে বলো?
ভালো লাগছে।
এপ্রিল ফুল জানাইছি, কেমন লাগছে? ঠিক আছে, সত্যি সত্যি হচ্ছে ইয়ে করছো আমি।
আমি আমি এবারে লাস্টে আরো যখন ফোন করলাম বুঝতে পারছি।
তো বন্ধুরা সে বুঝতে পারছে। তো বা ফোন করছি বারবার বলছে যে হচ্ছে ইয়ে তুমি কোথায় আছো কোথায় আছো জিজ্ঞেস করছে।
ঘাম মুখ দেখা যাচ্ছে না।
তো টাটা। প্রচুর গরম, প্রচুর গরম, প্রচুর গরম পড়ছে। তো টাটা বন্ধুরা, আবার পরের ভিডিওতে দেখা হবে। বাই, সবাই ভালো থাকবে।
বেশি